আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলার ধারাবাহিক রাজনৈতিক ইতিহাস জানার ক্ষেত্রে আজকে আমরা বঙ্গে মামলুক শাসন নিয়ে আলোচনা করব। আমরা ইতোপূর্বে দিল্লিতে মামলুক শাসন নিয়ে আলোচনা করেছি। ঠিক একই টাইমে বঙ্গেও মামলুক শাসন চলে আর তারা বারবার বিদ্রোহ করে। এই বিদ্রোহের কারণ কি, মামলুক শাসন কত বছর স্থায়ী হয়েছিল, কিভাবে তাদের পতন ঘটে, সবকিছুই আমরা আজকের ক্লাসে তুলে ধরব। তো আমরা দেখলাম যে নাসির উদ্দিন মাহমুদ ক্ষমতায় বসেন। ইওজ খিলজির মৃত্যুর পর থেকে 1287 সাল পর্যন্ত 60 বছর বাংলা দিল্লির একটা প্রদেশে পরিগণিত হয়। এ সময় 15 জন শাসক বাংলা শাসন করেন, তাদের মধ্যে 10 জন ছিলেন দাস। দাসদেরকে মামলুক বলা হয়। কি বলা হয়? মামলুক। এই জন্য এই শাসন আমলকে মামলুক শাসন বলে অভিহিত করা হয়। যদিও এই যুগের 15 জন শাসকের সকলেরই তুর্কি বংশের ছিলেন, তারপরও কেন দাস বলা হয়? কারণ হচ্ছে তারা অন্যের অধীনে চলছে, তাই একে তুর্কি যুগ বলাই যথার্থ। দাস বংশ না বলে তুর্কি যুগ বলাটাই যথার্থ। প্রথম তুর্কি শাসক ছিলেন নাসির উদ্দিন মাহমুদ, যিনি পরাজিত করছিলেন কাকে? গিয়াসউদ্দিন খলজিকে পরাজিত করছেন। 1236 সালে সুলতান ইলতুৎমিশের মৃত্যুবরণ করলে দিল্লির কেন্দ্রীয় শাসন অনেকাংশে দুর্বল হয়ে পড়ে। বাংলার শাসকগণ এই সুযোগে বারবার বিদ্রোহ করে। যেই দিল্লি দুর্বল হয়ে পড়ছে, ইলতুৎমিশের মৃত্যুর পরে সুলতানা রাজিয়া আসছিল, তারপর হচ্ছে আরেকজন আসছিল, নাসির উদ্দিন আসছিল। তো তাদের সময় এতটা শক্ত ছিল না সরকার, কেন্দ্রীয় সরকার, এসব বারবার বিদ্রোহ করা শুরু করে। দিল্লির কর্তৃত্বের প্রতি বাংলার মামলুক শাসকদের এই বিদ্রোহাত্মক কার্যকলাপের জন্য লখনৌতিকে বুলগাকপুর বা বিদ্রোহের নগরী নাম দেওয়া হয়েছিল। তারিখি ফিরোজ শাহী রচয়িতা জিয়াউদ্দিন বারানি এই নামটা দেন। বাংলার নাম কি? বুলগাকপুর বা বিদ্রোহের নগরী। এখন প্রশ্ন হচ্ছে বঙ্গপ্রদেশে কেন বারবার বিদ্রোহ হইতো? দেখেন, এক নম্বর হচ্ছে দিল্লি বঙ্গদেশ থেকে বেশ দূরে ছিল, এছাড়াও যোগাযোগ ব্যবস্থা ছিল অনুন্নত। দুই নম্বর হচ্ছে বঙ্গদেশ ছিল হচ্ছে ধন সম্পদে সমৃদ্ধ ছিল। তিন নম্বর, বঙ্গের পরিবেশ দিল্লির মানুষের অনুকূলে ছিল না, বঙ্গের পরিবেশ। চার নম্বর হচ্ছে মানে দিল্লির এখানে এসে কেউ থাকবে এটা পসিবল না। দিল্লির সেনাবাহিনী নৌ চালনায় অনভিজ্ঞ ছিল, অথচ বঙ্গ ছিল নদীতে ভরপুর। তো একদিকে যেমন প্রাকৃতিকভাবে মানে প্রাকৃতিক পরিবেশের কারণে একটা পার্থক্য ছিল, দূরত্ব একটা বিষয় ছিল, আবার হচ্ছে আপনার কি যে নদী নালা এক্সপার্টনেসেরও একটা বিষয় আছে এখানে। পরবর্তীতে গিয়াসউদ্দিন বলবনের আমলে দিল্লির কেন্দ্রীয় শাসন সুদৃঢ় হয়। বলবন স্বীয় পুত্র বুগরা খানকে বঙ্গদেশের শাসক নিযুক্ত করে। নাসির উদ্দিন মাহমুদ তিনি ছিলেন সুলতান ইলতুৎমিশের পুত্র। তিনি গিয়াস খিলজিকে পরাজিত করে অযোধ্যার সাথে বাংলাকে একত্র করেছিলেন। মাত্র 1.5 বছর বাংলা শাসন করে 1229 সালে তিনি মারা যান। এই নাসির উদ্দিন মাহমুদ কিন্তু হচ্ছে ইলতুৎমিশের প্রিয় পুত্র ছিল।
তুগরল তুগান খান ইলতুৎমিশের মৃত্যুর পর দিল্লিতে গোলযোগ দেখা দেয়। এই সুযোগে আওয়ার খানি আইবক লখনৌতির ক্ষমতা দখল করেন, কিন্তু বিহারের শাসক তুগরল তুগান খান এই ক্ষমতা দখল মেনে নেয় নাই। যে কি ঠিক আছে, যে হয়তো কেন্দ্রের মধ্যে কি একটু দুর্বলতা দেখা দিচ্ছে, তার মানে তো এই না যে তুমি সবকিছু দখল করে ফেলবা। তিনি তার বিরুদ্ধে অভিযান করে তাকে পরাজিত নিহত করেন, হত্যা করেন, ভালো কথা। লখনৌতি ও বিহারে একক কর্তৃত্ব নিয়ে আসেন, উনি দুইটাই নিয়ে আসছে, বা লখনৌতি বিহার দুইটাই আমার। সুলতানা রাজিয়ার নিকট থেকে স্বীকৃতি নিয়ে তিনি স্বীয় অবস্থানকে বৈধ করে নেন। দিল্লিতে যখনই কোনো নতুন সুলতান ক্ষমতায় অধিষ্ঠিত হতেন, তিনি তার জন্য উপহার পাঠিয়ে সুলতানের প্রতি আনুগত্য প্রদর্শন করতেন। তিনি দিল্লির সাথে মোটো বাজাবাজি মারামারিতে নাই। মামলুক শাসকদের মধ্যে তুগরল তুগান খান অনেকটা নিরাপদে দেশ পরিচালনা করতেন, কারণ দিল্লি থেকে স্বীকৃতি ছিল। তিনি রাজনৈতিক ক্ষেত্রে অনেক দূরদর্শী ছিলেন, দিল্লির আনুগত্য স্বীকার করে নিঃশাসন ঝামেলা মুক্ত রেখেছিলেন। এই সময় তিনি পূর্ব দক্ষিণ পশ্চিম দিকে রাজ্য বিস্তারে মনোযোগী না হয়ে উত্তর ভারতে আধিপত্য বিস্তারে ব্রতী হন। এই লক্ষ্যে তিনি ত্রিহুত মানে উত্তর বিহারে প্রথম সফল অভিযান পরিচালনা করেন। 1242 সালে সেপ্টেম্বরে দেখেন পশ্চিমে অগ্রসর হন। দিল্লিতে ক্ষমতা নিয়ে সংশয় তাকে আরো সাহসী করে তোলে। দেখেন যে দিল্লিতে কিন্তু ক্ষমতা নিয়ে সংশয় চলতেছে, সুলতানা রাজিয়া, এরপরে কে আসবে, নাসির উদ্দিনের কথা আছে। আরো অধিষ্ঠিত হওয়ার পর দেখেন ক্ষমতায় আসেন। তারপর দেখেন তিনি কারা পর্যন্ত অগ্রসর হন, সেখানে তিনি সুলতান মাসুদ শাহের দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত খবর পান। তুগরল তুগান খানের উত্তর ভারতে ব্যস্ততার সুযোগে উড়িষ্যা রাজা প্রথম নরসিংহদেব দক্ষিণ পশ্চিম দিক থেকে লখনৌতি পর্যন্ত অগ্রসর হন। মানে উনি গেছে বিহার দখল করতে, এদিক দিয়ে হচ্ছে কি আরেকজন এসে ওনার লখনৌতি দখল করতেছে। মুসলিম রাষ্ট্রে লুটতরাজ শুরু করে। অতএব কারা থেকে তিনি সুলতানের প্রতি আনুগত্য প্রকাশ করে মূল্যবান উপঢৌকন সহ প্রতিনিধি দল দিল্লি পাঠান এবং নিজে ঐতিহাসিক মিনহাজকে নিয়ে 1243 সালে কি লখনৌতিতে ফিরে আসেন। তিনি দিল্লির যে শাসক তার প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখান নাই। দিল্লির শাসকরা বৈধ বইলা তার অনুগত বা তার আন্ডারে চলতেছে এগুলা মনে করে তিনি এটা সেভ করতেছেন। আর এদিকে দেখেন, এদিকে তো হচ্ছে তার রাষ্ট্রের মধ্যে লুটতরাজ শুরু হয়েছে, তিনি এটাকে কিভাবে সেভ করেন দেখেন। দিল্লির সুলতানের অনুমোদন লাভের পর তুগরল 1244 সালে দেখেন উড়িষ্যা বাহিনীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন এবং তাদেরকে লখনৌতে প্রায় 70 মাইল দক্ষিণে কি কাটাসিন মানে লখনৌটাকে স্বাধীন করছেন উনি। দিল্লির শাসকের সাপোর্ট পাওয়ার পরে তিনি লখনৌ স্বাধীন করে ফেলছে। তিনি উড়িষ্যা রাজ্যের অকস্মাৎ পশ্চাৎ দিক থেকে আক্রান্ত হন, তবে তিনি নিরাপদে ফিরে আসেন। উড়িষ্যা বাহিনী লখনৌ দখল করে এবং শাসককে হত্যা করে। এই পরিস্থিতিতে সামরিক সাহায্য চেয়ে দেখছেন উড়িষ্যার যে বাহিনী এর সাথে কিন্তু আবার হারে। এই পরিস্থিতিতে সামরিক সাহায্য চেয়ে তুগরল দিল্লিতে প্রতিনিধি পাঠান। সুলতান মাসুদ শাহের সাথে কি কারা মানিকপুর এলাহাবাদের শাসকগণ মালিক কারা কাশ খান ও অযোধ্যার শাসক মালিক তোমার খান, এই নামটা লাগবে আমাদের পরবর্তীতে, দিল সম্মিলিত বাহিনী নিয়ে তুগরল খানের সাহায্যে অগ্রসর হওয়ার আদেশ দেন। মাসুদ শাহ কি বলছে, তোমরা সবাই তুগরলকে সাপোর্ট করতে যাও। ইতিমধ্যে উড়িষ্যা বাহিনী মুসলিম রাজ্যের আরো অভ্যন্তরে প্রবেশ করে, এমনকি 1500 45 সালে মার্চ মাসে তারা লখনৌতির কাছাকাছি পৌঁছায় যায়। তুগরলের সাহায্যার্থে উত্তর ভারত থেকে অতিরিক্ত সৈন্যবাহিনীর আগমন সংবাদ পেয়ে উড়িষ্যার সৈন্যরা পালায় যায় যে না, আমরা হয়তো লখনৌতিকে হারাইতে পারবো, কিন্তু দিল্লির আক্রমণ থেকে আমরা সেভ করতে পারবো না। উড়িষ্যা বাহিনী চলে যাওয়ার পর মালিক তমার খান লখনৌতির শাসন কর্তৃত্ব তার হাতে ছেড়ে দেওয়ার জন্য তুগরলের উপর চাপ সৃষ্টি করেন যে তমার খান নিজেই বলতেছে এবার আমাকে লখনৌতির দায়িত্ব দাও, কারণ তুমি লখনৌতিকে সেভ করতে পারতেছো না। কয়েকটি সংঘর্ষে তাকে পরাজিত করা। আরও কিছুদিন বিচ্ছিন্ন সংঘর্ষের পর ঐতিহাসিক মিনহাজের মধ্যস্থতায় উভয়ের মধ্যে একটা শান্তি চুক্তি হয়। চুক্তি অনুসারে তুগরল লখনৌতি ও বিহারের অধিকার তমার খানকে শেষ পর্যন্ত ছেড়ে দেয়। বিনিময়ে তুগরলকে নির্বিবাদে তার ধন সম্পদ দিয়ে লখনৌতি ত্যাগ করার কথা বলে, যে সেফ এক্সিট যেটাকে আমরা বলি। 1245 সালে জুলাই মাসে তুগরল দিল্লি পৌঁছান। তমার খানের ঔদ্ধত্য প্রতিহত করার সামর্থ্য সুলতান মাসুদের ছিল না। পরবর্তী সুলতান নাসির উদ্দিন মাহমুদ তুগরলকে তমার খানের সাবেক প্রদেশ অযোধ্যার শাসক নিযুক্ত করেন। চিন্তা করেন, মানে তমার কোথায় ছিল? তমার ছিল হচ্ছে আপনার অযোধ্যায়। এখন তমার চলে আসছে হচ্ছে লখনৌতিতে চলে আসছে, আর এই তুগরলকে বসাইছে কি অযোধ্যায় নিয়োগ করছে। কিন্তু সেখানে পৌঁছার পরে কি 1246 সালেই তিনি মারা যান। একই দিনে হচ্ছে কি তমার খানও মারা যান। এটা একটা কোইন্সিডেন্ট টাইপের। এবার জালালউদ্দিন মাসুদ, তিনি ছিলেন অযোধ্যার শাসক। তিনি লখনৌতিতে শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হন। সীমান্ত অঞ্চলে তিনি রাজ্য সীমা বিস্তার ঘটান। যথেষ্ট শক্তি সঞ্চয় করার পর তিনি প্রথম প্রকাশ্যে সুলতানুল আজম মুগিসুদ্দিন উজবক এই ধারণ করে স্বাধীনতা ঘোষণা করেন। 1257 সালে তিনি কামরূপ অভিযানে নিহত হন। এরা কিন্তু সবাই দাস ছিল। মুগিসুদ্দিন তুগরল ইনি ছিলেন শ্রেষ্ঠ শাসক। তিনি উত্তর পশ্চিমে বাংলা ছাড়াও ঢাকা, ফরিদপুরে বেশ কিছু অঞ্চল দখল করেন। সোনারগাঁয়ের নিকট তিনি নারকেল্লা নামে একটা কি দুর্গ স্থাপন করেন, যা জনসাধারণ নিকট কি তুগরিলে কেল্লা নামে পরিচিত। এ সময় দিল্লির সুলতান বলবন রোগাক্রান্ত থাকায় এবং মোগল আক্রমণ নিয়ে ব্যস্ত থাকায় তিনি বঙ্গে স্বাধীনতা ঘোষণা করে ফেলছে। এতদিন যেই দাসরা হচ্ছে দিল্লির অধীনে ছিল, এবার তিনি আর অধীনে নাই, এবার স্বাধীনতা ঘোষণা করছে। কারণ রোগাক্রান্ত বলবন রোগাক্রান্ত, আর তার ছেলে হচ্ছে মোগল নিয়ে ব্যস্ত আছে। বলবন দুইবার সেনা পাঠিয়ে তুগরলের নিকট পরাজিত হয়। তুগরল তার সেনাবাহিনী ও শক্তি বলের উপর যথেষ্ট আস্থাশীল ছিল। তবে 1281 সালে বলবনের হাতে পরাজিত নিহত হন তুগরিল। বাংলার শাসকরা বিদ্রোহ করে বলে এবার বলবন তার ছেলে বুগরা খানকে গভর্নর হিসেবে নিযুক্ত করেন যে না, এবার আর অন্য কেউ দরকার নেই, বুগরা সে আমার ছেলে, সেই হচ্ছে বাংলার শাসক হবে। পরবর্তী 6 বছর বাংলা দিল্লির অধীনে ছিল। 1287 সালে বলবনের মৃত্যুর পর বুগরা খান নাসিরউদ্দিন মাহমুদ শাহ নাম নিয়ে আবার স্বাধীন সুলতান হিসাবে বাংলা শাসন করতে থাকেন। এই সময় দিল্লির সুলতান ছিলেন বুগরা খানের ছেলে কায়কোবাদ।
তো মোটামুটি এই ছিল হচ্ছে দাসদের সম্পর্কিত আমাদের বিস্তারিত আলোচনা। আমরা আরও অনেক শাসক পাই, 15 জন শাসক, যাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু শাসকের আলোচনা আমরা এখানে করলাম। আমরা এটা দেখলাম যে এই শাসকরা কিন্তু দিল্লির অধীনে থাকতে পছন্দ করে নাই, অনেকেই হচ্ছে তাদের শাসন কার্য চলা অবস্থায় কি স্বাধীনতা ঘোষণা করছেন। শেষ পর্যন্ত হচ্ছে বলবন এসে কি মানে বুগরা খানকে দিয়ে হচ্ছে এই অঞ্চলের যে কর্তৃত্ব সেটা দিল্লি বহাল রাখতে পেরেছিল। তো দেখা হবে পরবর্তী ক্লাসে বাংলায় বলবনি শাসন নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।